কফিল ছাড়া কাফালা নিয়ে আজকের দুই তিনটা প্রশ্নের উত্তর দিব। সবচেয়ে বেশি যে প্রশ্নটা আসে যে ভাই আমার ইকামার মেয়াদ আছে বর্তমানে, আমার কফিল যেরকম আমাকে বলেছে যত টাকা স্যালারি দিতে বলেছে বা যে আশ্বাস দিয়েছে সেগুলা করতেছে না। এবং আরেকটা প্রশ্ন হলো ভাই আমার ইকামা এক্সপায়ার হয়ে গেছে, এখন কি আমি কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবো কিনা। তো এই সমস্ত প্রশ্নগুলা নিয়ে যারা আমাদেরকে প্রশ্ন করেছেন বা কমেন্ট করেছেন, আপনাদের সবগুলা প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে দেব। তাই সবার প্রতি অনুরোধ রইবে আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা থেকে উপকৃত হলে ভিডিওটা লাইক করতে ভুলবেন না এবং ভিডিওটা শেয়ার করে আমাদের অন্য একটা বাংলাদেশি প্রবাসী ভাইকে দেখার মতো সুযোগ তৈরি করে দেবেন। তাহলে আমরা কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে।
Subscribe to my channel.
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা এই বিষয়ে কথা বলবো কাফালা, কফিলের অনুমতি ছাড়া কাফালা বা কফিল ছাড়া কাফালা। তো কফিল ছাড়া কাফালা বলতে আমরা বিশেষ করে এটাই বুঝি যে আমার বর্তমানে আমি একটা কফিলের আন্ডারে আছি, সেই কফিলের অনুমতি ছাড়া, সেই কফিলের সাথে কথাবার্তা না বলে অন্য কফিলের বা কোম্পানির কাছে কাফালা হওয়ার যে বিষয়টা সেটাকেই আমরা বিশেষ করে বুঝে থাকি। এই কথাটার অর্থ এইটা নয় যে আমি এখন কাফালা হব সরকারের কাছে, কোনো কফিল লাগবে না। আশা করি বুঝাইতে পারছি। দুই নম্বর যে বিষয়টা, ধরেন আপনার ইকামার মেয়াদ আছে, আপনাকে এক বছরের ইকামা দিয়েছে আপনি আসার পরে, কিন্তু বর্তমানে আপনি যেই আশ্বাস দিয়ে নিয়ে আসছে বা যেই আশ্বাস দিয়ে আপনাকে এখানে দিয়েছে কিন্তু সেই কথা অনুযায়ী কাজ দেয় নাই বা বেতন দিতেছে না, সেক্ষেত্রে আপনার করণীয় কি? সেক্ষেত্রে আপনার করণীয় হলো, দেখেন এমত অবস্থায় যদি আপনি কাফালা হতে চান তাহলে সর্বপ্রথম আপনার করণীয় হলো আপনি ভালো কোনো মানুষ নিয়ে, অর্থাৎ ভালো মানুষ বলতে যারা বিশেষ করে সৌদি আরবে অনেক বছর হয়ে গেছে, আরবি ভালো করে বুঝিয়ে বলতে পারেন বা কফিলের সাথে একটা ডিসকাস করতে পারেন, এই ধরনের মানুষের সাহায্য নেবেন। ওই ধরনের মানুষকে নিয়ে আপনি আপনার কফিলের সাথে আপনি একটা সমঝোতায় আসবেন, ওর সাথে একটা ভালো ব্যবহার করে ভালো একটা মাধ্যম ধরে আপনি একটা প্রস্তাব দিবেন এবং সমঝোতার মাধ্যমে কফিলের অনুমতি সাপেক্ষে আপনি কাফালা হতে পারবেন এবং কফিল যদি রাজি হয়ে যায় তাহলে আপনি খুব সহজেই কাফালা হতে পারবেন। আর এই কফালার সিস্টেমটা হলো বিশেষ করে যারা সৌদি আরবে আসছেন বর্তমানে ইকামার মেয়াদ আছে, ইকামার মেয়াদ থাকা অবস্থায় আপনি কাফালা হতে গেলে আপনার কফিলের অনুমতি লাগবে বাধ্যতামূলক। আপনার কফিলের অনুমতি ছাড়া আপনি কখনো কোনো কফিল বা কোম্পানির কাছে কাফালা হতে পারবেন না। তো সেজন্য সবচেয়ে ভালো এবং বেস্ট ওয়ে হলো আপনি একটা মাধ্যম ধরে আপনার কফিলকে আপনি সমঝোতার মাধ্যমে বুঝিয়ে বলে তার থেকে আপনি কাফালা নেওয়া। তাছাড়া যদি অন্যথায় আপনার করণীয় হলো আপনি আইনি প্রক্রিয়ায় যাইতে পারেন, কিন্তু আইনি প্রক্রিয়ায় গেলে সেটা হলো লং প্রসেস এবং দুই নম্বর কথা হলো সব কিছু ইনভেস্টিগেশন করবে, তদন্ত হওয়ার পরে রায় আসতে অনেক সময় লাগবে। এবং তিন নম্বর বিষয় হলো যদি কোনোভাবে আপনার কফিল আপনাকে ফাঁসাইতে পারে তাহলে আপনি যদি মামলায় হারেন রায় কফিলের পক্ষেও যাইতে পারে, আবার আপনার পক্ষেও আসতে পারে, সেটা বলা যাবে না। তো তিন নম্বর যে বিষয়টা হলো দেখেন, যাদের ইকামা এক্সপায়ার হয়ে গেছে, আপনারা যারা এক্সপায়ার হয়ে গেছেন, শুধুমাত্র এক্সপায়ার হলেই যে আপনি কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবেন ব্যাপারটা এরকম না। এখানেও কিছু কন্ডিশন আছে। তো কন্ডিশনটা হলো, যাদের ইকামা এক্সপায়ার হয়ে গেছে, আপনাদের যে ওয়ার্ক পারমিট আছে, ওয়ার্ক পারমিটও বাধ্যতামূলকভাবে এক্সপায়ার হতে হবে। কারণ আপনার যদি ওয়ার্ক পারমিট এক্সপায়ার না হয়, সেক্ষেত্রেও আপনার তলব আপনার কফিলের কাছে যাবে এবং কফিল আপনার যে তলব যাবে সেটা যদি অ্যাকসেপ্ট না করে আপনি তানাজুল হতে পারবেন না। আর যদি আপনার ইকামা এবং ওয়ার্ক পারমিট দুটোটাই এক্সপায়ার হয়ে যায়, সেক্ষেত্রে আপনি কফিলের অনুমতি ছাড়া অন্য কোনো কফিল বা কোম্পানির কাছে তানাজুল হইতে পারবেন। সেখানে একটা লক্ষণীয় বিষয় হলো, ধরেন আপনার ইকামা এক্সপায়ার হয়েছে আজকে, কালকে অথবা পরশু দিন আপনি কাফালা হতে পারবেন না, কারণ অন্তত আপনাকে মিনিমাম তিন দিন অপেক্ষা করতে হবে। তিন দিন তাকে ট্রায়াল পিরিয়ড, তিন দিন পরে আপনি কাফালা হইতে পারবেন। চতুর্থ দিন অথবা পঞ্চম দিন আপনি তলব দিলে আপনার কফিল টের পাবে না বা আপনার কফিলের কাছে কোনো তলব যাবে না, যদি আপনার ইকামা এবং ওয়ার্ক পারমিট একসাথে এক্সপায়ার হয়। ইদানিং দেখা যাইতেছে কিছু কিছু কফিল আছে যারা ইকামার মেয়াদ করে একটা এবং ওয়ার্ক পারমিটের মেয়াদ দুই বছর তিন বছর বাড়িয়ে রাখে। কারণ হলো, যদি ওয়ার্ক পারমিটের মেয়াদ থাকে তাহলে ওই করবে আর কাফালা হতে পারবে না। কাফালা হতে গেলে তো কফিলের কাছে তলব যাবে এবং কফিল যদি অ্যাকসেপ্ট করে তাহলে কাফালা হবে, অন্যথায় কাফালা হতে পারবে না। তাই আপনারা তলব দেওয়ার আগে আপনারা কিউয়া প্ল্যাটফর্ম থেকে আপনাদের ওয়ার্ক পারমিটের ভ্যালিডিটি চেক করে নেবেন। ভ্যালিডিটি চেক করে তারপরে আমরা আপনারা কনফার্ম হয়ে আপনারা তলব দিবেন। তো এই ছিল কফিল ছাড়া কাফালা হওয়ার যে আপনাদের যে কমন প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো আশা করি আমরা বুঝাইতে পারছি। যদি এই ব্যাপারে আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকে বা কোনো ডাউট থাকে, আপনারা আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, আমরা সময় করে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এত সময় পর্যন্ত আমাদের পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.